আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মতলব উত্তরে। মতলব দক্ষিণ থেকে উত্তরে যে ব্রিজ, সংযোগ ব্রিজ, এটার দক্ষিণ দিকে। এই দিকটা দেখুন কি পরিমাণ ঝোপঝাড়ে ভরপুর। আর এখানে মানুষ হাঁটতে পারে না এই ঝোপঝাড়ের কারণে। আর মানুষ কি করে, গাড়ি আসে যখন তখনই হচ্ছে গিয়ে রাস্তায় উঠে যায়। ঠিক আমার এই সামনের একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে কিছুদিন আগে একজন লোক অ্যাক্সিডেন্ট করছিল। রাস্তার মধ্যে হাঁটতেছিল, হঠাৎ করে সে গাড়ি চাপা খায়। যাই হোক, এখন কথা বাড়াবো না, এখন এই ঘাসগুলো একটু Clean করার ট্রাই করব। তাহলে চলুন Clean করা যাক। আর মূলত সরকার এই খুঁটিগুলো দিয়েছে যাতে দূর থেকে গাড়ি দেখতে পায় যে রাস্তা কতটুকু। এখন এগুলো কিন্তু সব এই ঝোপঝাড়ের কারণে ঢেকে গেছে। এখন দেখার কোনো উপায় ছিল না যে এখানে এই খুঁটি আছে। যাই হোক, আসলে একদিনে তো পুরাটা পরিষ্কার করা সম্ভব না, আমরা ধাপে ধাপে মোটামুটি প্রতিদিন 2-3 ঘন্টা 4 ঘন্টা করে পরিষ্কার করার ট্রাই করছি। আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে আর যদি মনে হয় যে দেশের কোনো কল্যাণে আসছে, তাহলে অবশ্যই শেয়ার দিবেন। আপনার একটি শেয়ারের কারণে কিন্তু ভিডিওটা ছড়াবে, আমাদের মতো অনেক আগ্রহী মানুষ এই ধরনের কাজে এগিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।